আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সম্পর্কিত কিছু জেনারেল নলেজ। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বাঙালি নবজাগরণের জনক কাকে বলা হয়? এর কিন্তু উত্তর হয়ে যাবে রাজা রামমোহন রায়। ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? Lord Wellesley. কোন সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? উনিশশো এগারো। পরিণীতা উপন্যাসটি কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোন সালে জ্যোতি বসু প্রথমবারের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন? উনিশশো সাতাত্তর। বাংলায় প্রাচীনতম শিলালিপি কি? মহাস্থান ব্রাহ্মী শিলালিপি। পরবর্তী প্রশ্ন দেখে নেব। বাংলার শেষ স্বাধীন নবাব হিসেবে পরিচিত কে? Sirajuddaula. British East India Company প্রথম কারখানা কোথায় স্থাপন করে? এর উত্তর হয়ে যাবে হুগলি। অনন্য প্রথম ধরনের ভাসমান বাজার পশ্চিমবঙ্গের কোন শহরে এসেছে? কলকাতা। মেঘনাদ বধ কাব্য কে লিখেছিলেন? মাইকেল মধুসূদন দত্ত। পশ্চিমবঙ্গে মোট কতগুলি জেলা রয়েছে? তেইশটি। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? সমাচার দর্পণ। প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ নন্দিনী রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের জাতীয় গ্রন্থাগারের প্রথম ভারতীয় গ্রন্থাগারিক কে ছিলেন? হরিনাথ দে। কোন সালে সুন্দরবন জাতীয় উদ্যানকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনীত করা হয়? উনিশশো সাতাশি। বিখ্যাত ঢাকেশ্বরী মন্দির কোন রাজবংশের আমলে নির্মিত হয়েছিল? সেন রাজবংশ। মিহির কোন সালে অতিক্রম করেন ইংলিশ চ্যানেল? উনিশশো উনষাট। উনিশশো কুড়ি সালে কলকাতায় গোখলে মেমোরিয়াল গার্লস স্কুল কে প্রতিষ্ঠা করেন? সরলা রায়। পরবর্তী প্রশ্ন, কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? Sir Barnes Muir. পশ্চিমবঙ্গ বিধানসভার মোট সদস্য সংখ্যা কত? দুশো পঁচানব্বই। পশ্চিমবঙ্গ বিধানসভার প্রথম স্পিকার কে ছিলেন? সায়লা কুমার মুখোপাধ্যায়। চণ্ডীগড়ের পরে ভারতের দ্বিতীয় পরিকল্পিত শহর কোনটি? দুর্গাপুর। দুর্গাপুর ইস্পাত কারখানা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো পঞ্চান্ন। প্রথম বাংলা সাহিত্যিক যিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন তার নাম কি? জীবনানন্দ দাশ। পশ্চিমবঙ্গের মোট কতকগুলি জাতীয় উদ্যান রয়েছে? ছয়টি। শ্রীকৃষ্ণ বিজয়া কে লিখেছেন? মালাধর বসু। সতীনাথ ভাদুড়ী কোন উপন্যাসের জন্য রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন? জাগরী। জীবনানন্দ দাশ কাব্য কোন কাব্যগ্রন্থের জন্য উনিশশো পঞ্চান্ন সালে সাহিত্য একাডেমি পুরস্কার পান? শ্রেষ্ঠ কবিতা। ভারতীয় বিজ্ঞান কংগ্রেস সমিতি শুরু হয় কত সালে? উনিশশো চোদ্দো। অঙ্গলিপি ও বাংলা লিপি কোন লিপি থেকে এসছে? ব্রাহ্মিক লিপি। ব্রহ্মগুপ্ত কে লিখেছিলেন? আল বিরুনি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? মহামান্য সি ভি আনন্দ বোস পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল। তার দপ্তরকালের সূচনা হয়েছে কুড়ি নভেম্বর দু হাজার বাইশ থেকে। রাজ্যপালের সরকারি বাসভবন হলো তার রাজভবন। পরবর্তী প্রশ্ন, মহাশ্বেতা দেবী কোন সালে র্যামন ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হন? উনিশশো সাতানব্বই। তো বন্ধুরা, আজকের জন্য এই।